আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে, ছোট বিপদ দিয়ে কি বড় বিপদ কেটে যায়? মহান আল্লাহ পাক মানুষদেরকে অনেক সময় ছোট ছোট বিপদ দিয়ে থাকেন, যাতে মানুষরা নিজেকে সংশোধন করতে পারে, আল্লাহর দিকে ফিরে আসতে পারে। আমরা অনেক সময় দেখি বিভিন্ন ধরনের খারাপ কাজ করি, পাপের কাজ করি, তারপরও আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দেয়। এজন্য আল্লাহ পাক মাঝে মাঝে আমাদেরকে ছোট ছোট কিছু বিপদ দিয়ে থাকেন, যাতে আমরা হুঁশিয়ারি হতে পারি। সুতরাং অনেক সময় এটা হয় যে বড় বিপদ থেকে আল্লাহ পাক ছোট ছোট কিছু বিপদ দিয়ে আমাদেরকে হুঁশিয়ারি করে দেয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মহিলাদের ঠোঁটে লিপস্টিক দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? অবশ্যই ঠোঁটে লিপস্টিক দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তবে নামাজ পড়ার আগে সহি শুদ্ধভাবে অজুটা করে নিতে হবে। অজু করে নেওয়ার পরে ঠোঁটে লিপস্টিক দিয়ে নামাজ পড়লে নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজ হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, পশ্চিম দিকে পা দিয়ে ঘুমালে যাবে কি না? পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কি না? কুরআন এবং হাদিসে কোথাও লেখা নাই যে পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে না, তবে কেবলার দিকে পা না রাখাই উত্তম। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কেবলার দিকে পা পেশাব পায়খানা এবং কি অন্যান্য কোনো কিছু করতেন না, কারণ পশ্চিম দিকে কেবলা দিকে অবশ্যই আমাদেরকে সম্মান দিতে হবে। চার নম্বর প্রশ্ন, ডিপ্রেশনে দূর করার কোনো আমল আছে কিনা? অবশ্যই ডিপ্রেশন দূর করার জন্য কোরআনে এবং হাদিসে বহুত আমল রয়েছে। মানুষের জীবনে দুঃখ কষ্ট চিন্তা ভাবনা থাকবেই, তো মানুষের জীবনে যতই দুঃখ কষ্ট চিন্তা ভাবনা পেরেশান আসুক না কেন, মহান আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ পাক একমাত্রই পারেন মানুষকে বিভিন্ন ধরনের সমস্যার হাত থেকে রক্ষা রক্ষা করার জন্য। তাই যখনই কোনো বিপদে পড়বেন, দুশ্চিন্তা আসবে, অবশ্যই নফল ইবাদত করবেন এবং বেশি বেশি দুরুদ ইস্তেফাক পড়তে হবে, জিকির করতে হবে। আল্লাহর কাছে বেশি বেশি করে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলে অবশ্যই সেই বান্দার ডিপ্রেশন অবশ্যই দূর হয়ে যাবে। সুতরাং ডিপ্রেশন দূর করার জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা চাইতে হবে। ছয় নম্বর প্রশ্ন, বিয়ে ঠিক হলে ওই মেয়ের সাথে কথা বলা যাবে কিনা? যদি কোনো মেয়ের সাথে আপনার বিয়ে ঠিক হয়ে যায়, চূড়ান্ত অবস্থায় যদি বিয়ে ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে মেয়ের সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বিয়ে ঠিক মতন হয়নি, তো সাময়িক বিয়েটা ঠিক হতে একটু সময় লাগবে বা কোনো একটু সমস্যা আছে বা বিভিন্ন ধরনের কিছু সমস্যা আছে, ঝামেলা আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে মেয়ের সাথে কথা না বলাই ভালো। তবে মেয়েদের গার্জিয়ানের সাথে কথা বলা উত্তম, মেয়ের সাথে কথা বলা গুনাহ হতে পারে।
সাত নম্বর প্রশ্ন, ইচ্ছা না করলেও স্বামী স্ত্রী প্রতিদিন ঝগড়া হওয়ার কারণ কি? দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া হওয়ার কারণ হচ্ছে শয়তান। শয়তান চাইবে যে স্বামী স্ত্রীর মধ্যে সব সময় ঝগড়া বিবাদ লেগেই থাকুক। সুতরাং শয়তানের হাত থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই আল্লাহ পাকের সাহায্য চাইতে হবে, বেশি বেশি করে ইবাদত করতে হবে, নামাজ অবশ্যই পড়তে হবে। স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত, সংসারে সুখ শান্তি টিকে রাখার জন্য অবশ্যই দাম্পত্যিক জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর নফল ইবাদতগুলো ঠিক মতন পালন করতে হবে। যদি স্বামী স্ত্রী উভয়ই নফল ইবাদত, ফরজ ইবাদত, আল্লাহ পাকের হুকুম মেনে চলে, তাহলে কখনোই ওই সংসারে অশান্তি, ঝগড়া কাজিয়া শয়তান কোনো মতে লাগিয়ে দিতে পারবে না। সুতরাং শয়তানের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে হবে। প্রিয় মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।